আসসালামু আলাইকুম, welcome to back my channel Sumaiya কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটা দেখার জন্য। যারা দেখা শুরু করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ করছি। আজকে আমি তৈরি করে দেখাবো তালের ভিতরে যে শ্বাস থাকে, শ্বাস দিয়ে একটা নারিকেলের ঝোল। এটা মিষ্টি ঝোল হবে। এটাকে অনেক অঞ্চলে অনেক নামে পরিচিত, আমার পুরোপুরি জানা নাই এটাকে কি বলে। আমি নারিকেলের ঝোল বলেছি, এটা মিষ্টি একটা ঝোল। তো আমি কিভাবে তৈরি করি দেখেন পরবর্তী পুরো রেসিপিটা। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে আপনারা তৈরি করবেন বাসায়। এটা বেশিরভাগ রুটি দিয়ে খাওয়া যায়। তো আমি তৈরি করে নিলাম। কিভাবে তৈরি করলাম দেখেন। তো আমি এখানে একটা বড় পাতিল বসিয়ে দিলাম, দিলাম একটু তেল, অলিভ অয়েল। অলিভ অয়েল দিয়ে সামান্য একটু পরিমাণে হলুদ দিয়েছি যেন কালারটা ভালোভাবে আসে। আর এই তালের যে শ্বাসটা, এটা আমি আমার আম্মু বাংলাদেশ থেকে পাঠিয়েছে ওনার জামাইয়ের জন্য। তো আমি আজকে তৈরি করে নেব। আম্মু এটাকে চিনি দিয়ে চিনির শিরা করে এটাকে মোটামুটি অর্ধেকটা মিষ্টি করে তৈরি করে দিয়েছে। তবু আমি মিষ্টি দিয়ে আরও মিষ্টি লাগবে ওটা দিয়ে পুরোটা তৈরি করে নেব। এটার সাথে দিয়ে দিয়েছে কিছু গরম মশলা আর চিনি দিয়ে একটু জাল করে দিয়েছে। তা আমি এটাকে একটু তেলের মধ্যে হালকা একটু হলুদ দিয়েছি কালার আসার জন্য। আপনারা চাইলে ফুড কালারটাও ইউজ করতে পারেন, আর না দিলেও সমস্যা নাই। কালারটা সুন্দর আসার জন্য আমি একটু হলুদ ইউজ করেছি। তো এটাকে একটু নেড়ে চেড়ে আমি তেলের মধ্যে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে দুধ। দিয়ে এবার যতটুকু আমি জল করব তা মিষ্টি অনুযায়ী এই চিনিটা দিয়ে দেব। যতটুকু মিষ্টি আমার প্রয়োজন ততটুকু মিষ্টি দিয়ে দেব। এটা মূলত চিনি দিয়ে তৈরি করা হয়। এখানে গুড় দিলে কালারটাও সুন্দর আসবে না, ভালো লাগবে না, আর খেতেও গুড়ের একটা যে স্মেলটা ভালো লাগবে না। তো আমি এখানে 1.5 কেজি দুধ ইউজ করেছি। প্রথমে 1 কেজি দিয়েছি, পরবর্তীতে আবার হাফ কিলো দুধ দেব। তো দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণে পানি। এটা দিয়ে এবার জাল করে নেব কিছুক্ষণ। আর এখানে আমি কিছুটা নারিকেল নিয়েছি, হ্যাঁ, প্রায় 1.5টা নারিকেলের মতো নিয়েছি। এটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে একদম মিহি করে নেবেন। আমার নারিকেলটা একদম মিহি হয়েছে।
তো চাইলে আপনারা যাদের একটু নারিকেল বেশি আছে তারা চাইলে নারিকেলের দুধটাও ইউজ করতে পারেন। আর আমি সরাসরি নারিকেলটাই মিহি করে বেটে দিয়ে দিয়েছি। তো এটা অনেক সময় জাল করে নেব। আমি মাঝে হাফ কিলো দুধ দিয়ে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটাকে মানে যতটুকু আমার নিয়ে আসা দরকার ঝোলটা ততটুকু নিয়ে এসেছি। তো দিয়ে দিলাম লবণ। আর ধোঁয়ার কারণে কালারটা সুন্দর আসে না, কারণ অনেক ধোঁয়া উঠতেছে। তো এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব অনেক সময় ধরে, প্রায় 20 মিনিটের মতো, 20-25 মিনিটের মতো আমি এটাকে জাল করে নিলাম। তো এখানে এই চামচের 3 চামচ চাউলের গুঁড়া, আতপ চাউলের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। এটাকে আমি একটু পানি দিয়ে একটু পাতলা একটা ব্যাটার করে তৈরি করে নেব। আপনাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। তো এটা আমি ঢাকনা দিয়ে জাল করে নেওয়ার পরে 20-25 মিনিট জাল করে নেওয়ার পরে এই লিকুইড গুড়ের যে চাউলের গুঁড়ার যে ইয়াটা করেছি এটা একটু একটু করে দিয়ে দেব আর একটু নাড়াচাড়া করে নেব। দেখেন তালের শাঁসগুলো অনেক গোটা গোটায় আছে তেলে ভাজার কারণে। তা আমি এটাকে একটু একটু করে দিয়ে দেব আর নেড়ে চেড়ে দেব। এটা একটু নেড়ে চেড়ে আবারও 2-3 মিনিট রান্না করে নেব। পরবর্তী যেটা ছিল ওটাও আবার দিয়ে দেব। দিয়ে এটা অনবরত নাড়াতে থাকতে হবে, কারণ এটা পাতিলে লেগে যেতে পারে। তো এটা একটু নেড়ে চেড়ে আমার যতটুকু ঘনত্ব দরকার ততটুকু ঘনত্ব করে তৈরি করে নেব। তো আমি আবারও প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিলাম। আমার প্রায় রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এরকম করে আপনারা ঘরে বাসায় রান্না করে দেখবেন। এটা মূলত জালি কুমড়া দিয়ে তৈরি করা যায়। আমি তালের শাঁসটা দিয়ে তৈরি করেছি। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।